এই যে দেখেন, ওরে ভাই, ও রে, দিতে দেরি হইতে দেরি নাই, ঝরঝরায় পড়তেছে দেখেন, মানে দিয়ে খালি একটু ধরলেই খালি হইলো।
এই যে দেখেন ভাই, এই যে বাজি, এই যে বাজি দেখেন, একদম জর্জরায় ভাই। এই যে দেখেন বাজি, এই যে দেখেন বাজি, এই দেখছেন,
হুম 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 একবারে ঝরঝরায়া অবস্থাটা দেখেন।
এই বাজি দেখছেন ভাইজান?
ওকে, চাঁদনি রয় বলতেছেন বাইশশো টাকা হতে পারে, রিয়া মণি বলতেছেন আঠাইশশো পঞ্চাশ টাকা হতে পারে, নবীন চৌধুরী।
এই যে দেখেন ভাই, আর একটু কমেন্টস করার আগে আমি বলে দিচ্ছি ভাই, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
এইটা অবশ্যই অবশ্যই কিন্তু নিয়ামা কোম্পানি, যেটা Osaka Japan, Osaka Japan, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি এবং তিনশো পঞ্চাশ ওয়াট মোটর,
Osaka Japan তিনশো পঞ্চাশ watt motor।
hundred percent copper, commercial, পাঁচটা ব্লেড থাকবে, যেটা নিয়ামা ওসাকা জাপান।
okay, হুম, ওকে,
ধারণা একটু দিয়ে দিলাম, তিনশো পঞ্চাশ ওয়াট মোটর।
মানে আপনারা প্রাইস কিন্তু ওইভাবে করবেন, কারণ তিনশো পঞ্চাশ ওয়াটের মোটর কিন্তু হবে।
এটা এখন বাদ দিয়ে দিলাম, এই ব্লেড, এই ব্লেড বাদ দিয়ে দিলাম।
ওকে, ব্লেড কিন্তু চেঞ্জ হয়ে গেছে দেখেন,
এখন আমরা ডিজাইন করে কাটবো। এই যে এটা দিয়া ভাই, এই যে দিয়ে দিলাম ভাই, এই যে দেখেন,
দেখেন ওরে ভাই, মানে দিতেছেন আর হইতেছে, ওরে ভাই একবারে ঝপঝপায়া পড়তেছে।
এই যে দেখেন ভাই,
মানে দেখেন ঘন্টার কাজ কিন্তু কতটা সহজ ভাবে, মানে সকল ধরনের সবজি
এই যে দেখেন, যে কোনো সবজি ভাই, যে কোনো সবজি, আল্লাহর দুনিয়ার যে কোনো সবজি।
আল্লাহ দুনিয়ার, মানে দেখেন দিবে আর হবে, দিবে আর হবে, দেখেন দিতেছে আর হইতেছে।
এই দেখেন,
ওরে ভাই কালারটা কি আছে দেখেন, কতটা চমৎকার ভাবে কিন্তু হয়েই গেল,
এই যে দেখেন ভাই, হয়ে গেল মানে হয়েই গেল ভাই, হয়েই গেল।
হয়েই গেল। দেখেন কতটা সুন্দর ভাবে কিন্তু দেখেন একেবারে দেখেন অবস্থাটা দেখেন।
এই যে ভাই, আপনি কি লাইভে আছেন না ভিডিও করতেছেন?
ভাই আমি তো লাইভে, সরাসরি লাইভে।
লাইভে, সরাসরি লাইভে। ওরে খাইছে রে খাইছে, এখন আমাদের মা বোনেরা সরাসরি লাইভ দেখবে, কোনো ভিডিও না।
ওকে ওকে, রবিউল ইসলাম ভাই তিন হাজার টাকা হতে পারে, আকাশ আখি চার হাজার টাকা হতে পারে, শাহিল মাহমুদ তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা হতে পারে, রাশেদুল হাসান ভাই প্রিন্স উনি বলতেছেন প্রাইস কত, প্রাইস আপনারা কমেন্ট করেন, যদি বলতে পারেন সালাম ভাইয়ের আগে টাকা পয়সা ছাড়া এই মেশিন চলে যাবে।
এই মেশিন আপনার বাসায় চলে যাবে।
ওকে, শেয়ার করে জিতে নিতে পারবেন, দুমায় শেয়ার করতে থাকেন। কিভাবে দেখেন একেবারে কলের পানির মতো করে কিন্তু পড়তেছে। ওকে, তো ভাই এক মিনিট সময় কি দিব?
এই যে দেখেন ভাই, হ্যাঁ ভাই দেন না কেন, দেন অবশ্যই দেন, লাইভে আছে আমরা সরাসরি,
ওকে, দেখেন মানে কতটা ঝরঝরা হইছে, প্রত্যেকটা আলাদা আলাদা করে দেখেন, মানে এই রকম কিন্তু এক সাইজ, আপনারা কিন্তু বাসায় কিন্তু বটি দিয়ে কাটা কিন্তু সম্ভব না। দেখেন মানে কতটা সুন্দরভাবে প্রত্যেকটা কিন্তু দেখেন আলাদা আলাদা হয়ে গেছে। আর এই পাশে যদি করলাটা আপনাদেরকে দেখাই, দেখেন এক দুই তিন চার, মানে এইভাবে কিন্তু আপনারা কিন্তু চাইলে গুনেও নিতে পারবেন। আর এই পাশে দেখেন গাজর, আলু এবং গাজর দিয়ে কিন্তু সকালে মা বোনেরা কিন্তু ভাজি করে।
গুণও নিতে পারবেন ভাই।
দেখেন একসাথে যদি মিক্সার করি আমরা এখানে একটু দেখেন, মানে এইভাবে কিন্তু মিক্সার করে কিন্তু অনেকে ভাজি করেন, এই ভাজিটা কিন্তু চাইলে আপনারা কিন্তু করতে পারবেন। মানে।